খোদ বিডিও অফিসের মধ্যেই ১০ মাইক্রনের নিচে নিষিদ্ধ প্লাস্টিক ক্যারি ব্যাগ করে সরকার নির্ধারিত মূল্যে বিক্রি হচ্ছে আলু, যা নিয়ে সমালোচনার ঝড়। সম্প্রতি বাজার দর বৃদ্ধি নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের টাস্ক ফোর্স গঠনের মধ্যে দিয়ে প্রতিটি জেলাশাসক, মহকুমা শাসক এবং বিডিওকে নজর রাখতে বলেছিলেন। অন্যদিকে সুফল বাংলা স্টলের মধ্যে দিয়ে আলু সহ নিত্য প্রয়োজনীয় আনাজ এবং অন্যান্য খাদ্যদ্রব্য ন্যায্য মূল্যে বিক্রি করে বাজারে সমতা আনার চেষ্টা করছেন। খোঁজখবর নিচ্ছেন কালোবাজারি এবং মজুতদারদের সম্পর্কেও। সম্প্রতি আলুর দাম ২৮ টাকা বেঁধে দেওয়ার পর এগ্রো ইন্ডাস্ট্রি থেকে প্রতিটা ব্লকে সমষ্টি উন্নয়ন আধিকারিকের তত্ত্বাবধানে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের দিয়ে তা সাধারণ মানুষের কাছে পৌঁছানোর ব্যবস্থা করা হয়েছে। এরকমই একটি অস্থায়ী বিক্রয় কেন্দ্র করা হয় nadia র santipur সমষ্টি উন্নয়ন আধিকারিক অফিসে। গতকাল বিডিও সন্দীপ ঘোষ নিজেই তার শুভ উদ্বোধন করেন। প্রচুর মানুষ ভিড় করে ন্যায্য মূল্যে এই অত্যাবশ্যকীয় সবজি আলু ন্যায্য মূল্যে কিনে নিয়ে যান। কিন্তু এই ক্রয় বিক্রয়ের মাঝেই ধরা পড়েছে এক অনভিপ্রেত সরকারি নির্দেশ বহির্ভূত অনৈতিক কাজ। টেবিলের ওপর থরে থরে সাজানো রয়েছে ১০ মাইক্রনের নিচে ক্যারি প্যাকেট ভর্তি আলু, আর সেই নিষিদ্ধ ক্যারি প্যাকেট সহ আলু দেওয়া হচ্ছে ক্রেতাদের। অথচ একসময় ছোট ছোট আনাজ বাজার, মাছের বাজারে পুলিশ প্রশাসনকে সাথে নিয়ে নিষিদ্ধ এই ক্যারি প্যাকেট ব্যবহারের জন্য একাধিক ফাইন করা হয়েছে, বাজেয়াপ্ত করা হয়েছে তাদের কাছ থেকে সমস্ত ক্যারি প্যাকেট। উৎসস্থল অর্থাৎ কারখানা নিষিদ্ধ না করেই ক্যারি প্যাকেটের বিকল্প হিসেবে স্বল্প মূল্যে বহনযোগ্য কোনো কিছুর ব্যবস্থা না করেই এ ধরনের অভিযান সম্পর্কে উঠে এসেছিল নানান সমালোচনা। কিন্তু তারই মধ্যে সরকারের নির্দেশ মান্য করতে বাধ্য করা হয়েছিল তাদের। কোথাও পুলিশের রক্তচক্ষু, কোথাও বা ব্যবসা বন্ধের হুমকি, নানান কিছুর মধ্যে দিয়ে সে সময় অসহায় অবস্থা পার করছেন ব্যবসাদারেরা। তবে ধারাবাহিকতা ছিল না, মাঝে মধ্যে বিভিন্ন বাজারে হানা দেওয়া আর তারপর আবারও স্বাভাবিক অবস্থা। কিন্তু সেদিনের বিধান আজ বেনিয়মের নিদর্শন। করে দেখে আসল উদ্দেশ্য বিঘ্নিত করলে হবে না। বিক্রি করছেন বিডিও কিংবা তার কর্মচারীরা নয়, গোষ্ঠীর মহিলারা। তবে তারা যদি ১০ মাইক্রনের নিচে ক্যারি প্যাকেট ব্যবহার করে থাকেন, তা খতিয়ে দেখে পরের দিন থেকে নিয়ম অনুযায়ী ১০ মাইক্রনের বেশি ক্যারি প্যাকেট তাদের রাখতে বলা হবে। তবে সংশোধনযোগ্য সামান্য এই বিষয়টি নিয়ে খুব বেশি সমালোচনা এবং রাজনীতি হয়ে যাচ্ছে। nadia থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, NE Bangla.
বস্তা, এখন বিভিন্ন জিনিসের ব্যাগ পাওয়া যায় যেগুলো পরিবেশ বান্ধব, সেই বান্ধব জিনিসগুলোর মধ্যে যদি দিতেন সেগুলো বিক্রি হতো। এবং santipur বিডিও অফিসের সেক্ষেত্রে আরও একটা সুনাম হতো যে প্লাস্টিকের বিকল্প একটা পথ দেখিয়েছে। আমরা এটা প্রশাসনের কাছে সবসময় আশা রাখি এবং প্রশাসন যেমন তৎপর হবেন এবং প্লাস্টিকের বিকল্প আমাদের হাতেই অনেক আছে, সেগুলো দেখাবেন।
সেক্ষেত্রে তো অনেক সময় দেখা যায় যে খরচটা অনেক বেশ বেড়ে গেছে চটের ব্যাগ হওয়ার কারণে, ক্যারিং কস্টটা যেটা হয় আর কি, প্লাস্টিকের সামান্য খরচ হয়, সেক্ষেত্রে অনেকটা বেড়ে যায়। তো এর কোনো বিকল্প আছে কি?
দেখুন, কাগজের ঠোঙা ছিল আগে, আমরা কাগজের ঠোঙা আমরা ব্যবহার করেছি, তখন কাগজের ঠোঙাও কিন্তু এমন কিছু বেশি দাম পড়তো না, খুব একদম যে জিনিস সেই জিনিসের দামের মধ্যে এসে যেত।
না, আলুটা বিশেষ করে কাগজের ঠোঙায় নিয়ে যাওয়া।
তো সেক্ষেত্রে আমরা তো প্রত্যেকেই বাজার করি, বাজারে ব্যাগ আছে, আমরা বাজারে ব্যাগে নিতে পারি, সেই আহ্বানটা রাখতে পারতেন যারা বিক্রি করেছেন ওখান থেকে। তা যদি নাই হয়, একান্ত কেউ ব্যাগ নিয়ে আসেননি, রাস্তা দিয়ে যাচ্ছিলেন হট করে, সেক্ষেত্রে তখন গামছার ব্যাগ বা কাপড়ের ব্যাগ, এখন গামছারও একটা ব্যাগ পাওয়া যায় সুন্দর, তো সেইগুলো অনেক কিছুই আছে যেগুলো বিকল্প হিসেবে ব্যবহার করা যেত। সেই ব্যাগগুলোই ব্যবহারটাই কাম্য ছিল আমাদের।
আপনার নাম পরিচয়?
আমার নাম রঘুনাথ কর্মকার, santipur সায়েন্স ক্লাবের যুগ্ম সম্পাদক।
দাদা, আপনি পঞ্চায়েত সমিতির সহ সভাপতি, তবে বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থার জন্য santipur ব্লক প্রশাসন একটি অভিনব ব্যবস্থা নিয়েছে, সেটা হচ্ছে সুফল বাংলা স্টল। সেখানে 28 টাকা করে আলু বিক্রি হচ্ছে এবং সাধারণ মানুষ কিনছে। কিন্তু যখন রাজ্য সরকার এই যে পদক্ষেপ নিয়েছে, অর্থাৎ ক্যারি ব্যাগ নিষিদ্ধ, ক্যারি ব্যাগ যাতে ইউজ না করা হয়, সেই ক্যারি ব্যাগ যাতে ইউজ না করা হয়, পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, পরিবেশ কর্মীরা তৎপর হয়েছিল এই ক্যারি ব্যাগ যাতে বন্ধ হয়, কিন্তু উল্টো চিত্র দেখা গেল আপনাদের ব্লক প্রশাসনের একদম অফিসের মধ্যে, সেখানে সুফল বাংলা স্টল থেকে ক্যারি ব্যাগে করে বিক্রি করা হচ্ছে আলু। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এগুলো বিডিও করেছেন, উনি আমাদের সাথে কোনো আলোচনা না করে এটা করেছেন। আলোচনা করার প্রয়োজন মনে করেননি। অ্যাকচুয়ালি এগুলো কমন সেন্স, এই সাধারণ জ্ঞান যদি না থাকে একজন বিডিওর, তার থেকে দুর্ভাগ্যজনক কিছু হতে পারে না। উনি প্লাস্টিকে করে আলু দিচ্ছেন, বিক্রি করছেন, ক্যারি ব্যাগ ইউজ করা ঠিক হয়নি ওনার। এ কি বলবেন, এগুলো খুবই দুঃখজনক ঘটনা, এটা পরবর্তীতে না ঘটলেই ভালো, এটা বলা ছাড়া কোনো উপায় নেই আমার।
তাহলে একজন প্রশাসনিক অধিকর্তা হয়ে তার এই পদক্ষেপকে কিভাবে দেখছে?
আমি তো বললাম যে ওনার আসলে একটু সমস্ত বিষয়ে যা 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 করছেন উনি, সবটা উনি ঠিক করছেন। এই তাড়াহুড়ো করতে গিয়ে অনেক কিছু ভুল করছে। আর আমরা যারা জনপ্রতিনিধি তাদের সাথে তো সেভাবে আলোচনা করছেন না, উনি মনে করছেন এভাবে সব চলবে, তা চলবে না, ঠিক আছে। উনি ওনার ইচ্ছা মতো হচ্ছে কোনো কোনো নেতাকে ডেকে নিয়ে বাজারে চলে যাচ্ছে, সেগুলো তো সাধারণ মানুষের সমস্যা জনপ্রতিনিধিদের থেকে বেশি কে জানবে? বিডিও তো ঠান্ডা ঘরে বসে থাকে, উনি জানতে পারবেন? বলে উনি তো জানতে পারবেন। কিন্তু উনি এগুলো করছেন, আসলে মিনিমাম সেন্স না থাকলে এটা করে।
এখন একজন বিডিওর কাছ থেকে এটা প্রত্যাশা করা যায়।
আরেকটা প্রশ্ন রাখবো যে এই ঘটনা নিয়ে কি বিডিওকে কিছু জানাবেন আপনারা?
ডেফিনেটলি আমি দেখেছি, আজকে আপনাদের মিডিয়ার মাধ্যমে দেখেছি যে এটা হচ্ছে, উনি ক্যারি ব্যাগে করে আলু বিক্রি করছেন। তো আমি বিডিওকে বলবো আজকে যে যাতে উনি প্রপার সরকারি নিয়ম যেটা আছে সেটা মেনেই করেন। চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, santipur পঞ্চায়েত।
স্যার, বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থার জন্য আপনি উদ্যোগী হয়েছিলেন এবং তারপর যে স্বয়ংবর গোষ্ঠীগুলো রয়েছে তাদের একত্রিত করে এবং সেইভাবে সুফল বাংলা স্টল করে আলু বিক্রি করছেন 28 টাকা কেজি। তবে প্রশ্ন উঠছে বা এলাকাবাসী, পরিবেশকর্মী এবং যারা রাজ্যের বিরোধী দল তারাও প্রশ্ন করছে যে একজন বিডিও অফিসের ভেতর কিভাবে প্যাকেটজাত দ্রব্য অর্থাৎ প্লাস্টিকে করে আলু বিক্রি হচ্ছে, যেটা সরকার যখন প্লাস্টিক বিরোধী বিভিন্ন শিবির করছে এবং অভিযান চালাচ্ছে, কেস করছে, সেখানে একটা ব্লক অফিসের ভেতর থেকে প্যাকেটে করে কিভাবে এই আলু বিক্রি করা হচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
সুফল বাংলাতে আলু বিক্রি হচ্ছে সাধারণ ক্রেতার সুবিধার জন্য। পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ অ্যাগ্রো ইন্ডাস্ট্রির ওখান থেকে আলু এসছে। স্বনির্ভর দলের মেয়েরা এখানে বিক্রি করছে। স্বভাবতই তারা বাজারে গিয়ে ফুটপাতে কোথাও বিক্রি করতে পারবে না বলে আমার অফিসের সামনেটা তাদের স্টল করে দেওয়া হয়েছে। স্টল নয়, অস্থায়ী একটা ব্যানার টাঙিয়ে টেবিল পেতে তারা বিক্রি করছে। সাধারণ ক্রেতা আলু ব্যাগে করেই নিয়ে যাচ্ছে। কারোর যদি পলিথিনের দরকার থাকে ওখানে বলা আছে অ্যালার্ড লিমিটেড বেশি, 10 মাইক্রনের বেশি প্লাস্টিক তারা ব্যবহার করবে। আর প্লাস্টিকে করে প্যাকেটজাত দ্রব্য বিডিও অফিসে কখনো বিক্রি হয় না। আমাদের এটা বিক্রয়পণ্য দ্রব্যের জায়গা নয়।
কিন্তু যে প্যাকেটগুলি দেখা যাচ্ছে সেগুলি তো বেশিরভাগ মানুষই বলছে বা পরিবেশ কর্মীরাও বলছে সেগুলি মানে যেই সার্কুলার রয়েছে বা যেই নিয়ম রয়েছে সেই নিয়ম বহির্ভূত, মানে ওগুলো মানে পরিবেশের জন্য ক্ষতিকর।
বুঝতে পেরেছি। প্লাস্টিক বিরোধী অভিযান আমি নিজেও করেছিলাম। বাজারে প্লাস্টিক নিষিদ্ধ করার জন্য আবেদন করতে গেছিলাম। এদেরকে বলা ছিল 10 মাইক্রনের বেশি প্লাস্টিক ব্যবহার করার জন্যে অথবা খদ্দেরকে তার ব্যাগে দেওয়ার জন্যে। যদি এটা হয়ে থাকে তাহলে সংশোধন করে নেওয়া যাবে। এই সামান্য অজুহাতে 28 টাকায় মানুষ আলু পাচ্ছে, এটা আটকানো যাবে না।
তাহলে পরবর্তীতে এই প্যাকেটের বিকল্প কিছু করা হবে।
অবশ্যই সংশোধন হবে, অবশ্যই। কথা ছিল যারা আসবে ক্রেতা তাদের ব্যাগে দিয়ে দেবে। এবার প্রতি 2.5 কেজি না মেপে ওরা হয়তো টি প্যাকেট করে রেখেছিল। যাই হোক, তাই যদি হয় 10 মাইক্রনের বেশি যদি ব্যবহার না করে আমি 10 মাইক্রন ব্যবহার করাবো অবশ্যই।